কোনো টাকা নেয়?
না, কোনো জাত কোনো টাকা নেয় না ভাই।
গাড়িতে তোমাদের মোকামতলা আগে কয় টাকা নিচ্ছিল?
মোকামতলা আগে 20 টাকা নিচ্ছিল ভাই।
ঢাকা রংপুর highway road. এ মামা, কোনো এই যে দিন গড়িয়ে এখন সন্ধ্যা, আসলে আমাদের এখানে ছাত্ররা সবকিছু দেখেন, দিন রাত সবসময় পরিশ্রম করে ছাত্ররা কত সুন্দরভাবে এই জিনিসগুলো নিয়ন্ত্রণ করতেছে। এখানে প্রত্যেকটা গাড়িতে এখানে চাঁদাবাজরা টাকা নিত, প্রতি গাড়িতে 20-50 টাকা করে নিত। এবং ছাত্ররা কি কাজ করতেছে আসলে আমরা এর সাক্ষাৎকার নেব। এ হেল্পার ভাই, আপনার কাছ থেকে কি মোকামতলা কোনো টাকা টুকু নেয় এখন? কোনো জায়গায় কোনো টাকা নেয়?
না, কোনো জাত কোনো টাকা নেয় না ভাই।
ছাত্ররা কি করতেছে বলেন, ভালো কাজ করতেছে না?
ছাত্ররা ভালো কাজ করছে ভাই।
এই যে এখন একজন প্রত্যক্ষদর্শীর থেকে শুনলেন, ওনারা গাড়ির একজন হেল্পার। এই যে ছাত্র ভাইয়েরা যে কাজ করতেছে, এই যে এখানে দেখেন প্রতি গাড়িতে, প্রতি গাড়িতে তোমাদের মোকামতলা আগে কয় টাকা নিচ্ছিল?
মোকামতলা আগে 20 টাকা নিচ্ছিল ভাই।
প্রতি গাড়িতে 20 টাকা, এবং এই বড় গাড়িগুলো তো আরো বেশি। বিভিন্ন গাড়ির উপর বিভিন্ন রকমের পরিবেশ পরিস্থিতি। এই যে আমাদের এটা হলো Rangpur highway road, Dhaka Rangpur highway road. এ মামা, কোনো টাকা পয়সা নিচ্ছে নাকি কেউ? কোনো টাকা পয়সা নিচ্ছে? হ্যাঁ, ফাইন ফাইন। এই যে ট্রাফিকের কাজগুলো কত সুন্দরভাবে নিয়ন্ত্রণ করতেছে। আসলে বাংলাদেশে যে দুর্নীতিমুক্ত একটা সমাজ গড়ার যে প্রত্যয়ন, আসলে এই জিনিসটা বাস্তবতা একটু লক্ষ্য করলে বুঝতে পারবেন যে আসলে পজিশনটা কি, ছাত্ররা কি কাজগুলো করতেছে।